আপনি কি জানেন বুড়ো হতে না চাইলে নিয়মিত কি খাওয়া উচিত? মধুর সঙ্গে কি খেলে শরীরে যে কোনো রোগ সেরে যায়? কি খেলে ওষুধ ছাড়াই গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয়? কোন সবজি নতুন চুল গজাতে সহায়তা করে? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওর প্রথম প্রশ্ন, হলুদের সাথে কোন পাতা বেটে লাগালে ব্রণ ও অ্যালার্জি ভালো হয়ে যায়? অপশানগুলো হচ্ছে লেবু পাতা, তুলসী পাতা, পুদিনা পাতা নাকি নিম পাতা। সঠিক অপশানটি হচ্ছে নিম পাতা। হলুদের সাথে নিম পাতা বেটে লাগালে ব্রণ ও অ্যালার্জি ভালো হয়ে যায়। খালি পেটে রসুন খেলে শরীরে কোন রোগ দূর হয়? অপশানগুলো হচ্ছে ডায়রিয়া, আলসার, হাই প্রেশার নাকি ডায়াবেটিস। সঠিক অপশানটি হচ্ছে হাই প্রেশার। খালি পেটে রসুন খেলে হাই প্রেশার দূর হয়ে যায়। সাইকেল চালালে শরীরে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? অপশানগুলো হচ্ছে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হার্ট অ্যাটাক নাকি সবগুলোই। সাইকেল চালালে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হার্ট অ্যাটাক থেকে মুক্তি পাওয়া যায়। মধুর সঙ্গে কি খেলে শরীরে যে কোনো রোগ সেরে যায়? অপশানগুলো হচ্ছে মেথি, লেবু, কালোজিরা নাকি হলুদ। সঠিক অপশানটি হচ্ছে কালোজিরা। মধুর সঙ্গে কালোজিরা খেলে শরীরে যে কোনো রোগ সেরে যায়। কোন পাতা কাঁচা চিবিয়ে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত সেরে যায়? অপশানগুলো হচ্ছে পুদিনা পাতা, বাসক পাতা, থানকুনি পাতা নাকি ধনে পাতা। সঠিক অপশানটি হচ্ছে পুদিনা পাতা। পুদিনা পাতা কাঁচা চিবিয়ে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত সেরে যায়। প্রতিদিন কোন পাতার রস খেলে ফুসফুস পরিষ্কার থাকে? অপশানগুলো হচ্ছে লেবু পাতা, তুলসী পাতা, নিম পাতা নাকি জলপাই পাতা। সঠিক অপশানটি হচ্ছে তুলসী পাতা। প্রতিদিন তুলসী পাতার রস খেলে ফুসফুস পরিষ্কার থাকে। কোন খাবার খেলে রাতে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায়? অপশানগুলো হচ্ছে দুধ, কলা, কমলা নাকি মধু।
সঠিক অপশনটি হচ্ছে মধু। মধু খেলে রাতে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায়। গলায় মাছের কাঁটা ফুটলে কি খেলে তা নরম হয়ে পেটে চলে যায়? অপশনগুলো হচ্ছে ভিনেগার, লবণ পানি, মধু নাকি লেবু পানি। সঠিক অপশনটি হচ্ছে লবণ পানি। গলায় মাছের কাঁটা ফুটলে লবণ পানি খেলে তা নরম হয়ে পেটে চলে যায়। বেগুন ফুলের রস খেলে শরীরে কোন মারাত্মক রোগটি ভালো হয়ে যায়? অপশনগুলো হচ্ছে হার্ট অ্যাটাক, শ্বাসকষ্ট, ডায়াবেটিস নাকি টাইফয়েড। সঠিক অপশনটি হচ্ছে হার্ট অ্যাটাক। বেগুন ফুলের রস খেলে হার্ট অ্যাটাকের মতো মারাত্মক রোগটি ভালো হয়ে যায়। আমাদের চোখ কোন রং সবথেকে ভালো দেখতে পায়? অপশনগুলো হচ্ছে হলুদ, সাদা, কালো নাকি লাল। সঠিক অপশনটি হচ্ছে লাল। আমাদের চোখ লাল রং সবথেকে ভালো দেখতে পায়। একজন মানুষের মস্তিষ্কে কত শতাংশ পানি থাকে? অপশনগুলো হচ্ছে সাত শতাংশ, সত্তর শতাংশ, পঁচাত্তর শতাংশ নাকি নব্বই শতাংশ। সঠিক অপশনটি হচ্ছে পঁচাত্তর শতাংশ। একজন মানুষের মস্তিষ্কে পঁচাত্তর শতাংশ পানি থাকে। অতিরিক্ত টমেটো খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশনগুলো হচ্ছে ক্যান্সার, টাইফয়েড, হৃদরোগ নাকি কিডনিতে পাথর। সঠিক অপশনটি হচ্ছে কিডনিতে পাথর। অতিরিক্ত টমেটো খেলে কিডনিতে পাথর হয়। মানুষের শরীরের রক্তের গতিবেগ ঘন্টায় কত মাইল? অপশনগুলো হচ্ছে সাত মাইল, আট মাইল, নয় মাইল নাকি দশ মাইল। সঠিক অপশনটি হচ্ছে সাত মাইল। মানুষের শরীরের রক্তের গতিবেগ প্রায় সাত মাইল। কোন পাখি পাথর খেয়েও হজম করতে পারে? অপশনগুলো হচ্ছে ঈগল পাখি, শালিক পাখি, দোয়েল পাখি নাকি উট পাখি। আপনাদের যদি এই প্রশ্নের উত্তরটি জানা থাকে তাহলে এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিন। কি খেলে চোখের ছানি পড়ে না? অপশনগুলো হচ্ছে স্ট্রবেরি, অ্যাভোক্যাডো, খেজুর নাকি পেয়ারা।
সঠিক অপশনটি হচ্ছে অ্যাভোক্যাডো। অ্যাভোক্যাডো খেলে চোখের ছানি পড়ে না। কি খেলে স্বাস্থ্যকর, উজ্জ্বল এবং তারুণ্যময় ত্বক হবে? অপশনগুলো হচ্ছে মিষ্টি কুমড়া, আনারস, খেজুর নাকি আলু। সঠিক অপশনটি হচ্ছে খেজুর। খেজুর খেলে স্বাস্থ্যকর, উজ্জ্বল এবং তারুণ্যময় ত্বক হবে। প্রতিদিন অতিরিক্ত ডিম খেলে কোন রোগের ঝুঁকি বাড়ে? অপশনগুলো হচ্ছে ক্যান্সার, শ্বাসকষ্ট, ডায়াবেটিস নাকি কার্ডিওভাস্কুলার। সঠিক অপশনটি হচ্ছে কার্ডিওভাস্কুলার। প্রতিদিন অতিরিক্ত ডিম খেলে কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি বাড়ে। কোন ফল উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে? অপশনগুলো হচ্ছে কলা, পার্সিমন, ডালিম নাকি পেঁপে। সঠিক অপশনটি হচ্ছে পার্সিমন। পার্সিমন ফল উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। কোন শাক মস্তিষ্ক ও হৃৎপিণ্ডকে শক্তিশালী করে? অপশনগুলো হচ্ছে লাল শাক, কুমড়া শাক, পালং শাক নাকি পুঁই শাক। সঠিক অপশনটি হচ্ছে লাল শাক। লাল শাক মস্তিষ্ক ও হৃৎপিণ্ডকে শক্তিশালী করে। কি খেলে চুল পড়া কমায়, চুলকে শক্ত ও মজবুত করে? অপশনগুলো হচ্ছে কলা, গাজর, মূলা নাকি শসা। সঠিক অপশনটি হচ্ছে গাজর। গাজর খেলে চুল পড়া কমায়, চুলকে শক্ত ও মজবুত করে। কি খেলে টেস্টোস্টেরনের মাত্রা বাড়ে? অপশনগুলো হচ্ছে দুধ, মধু, রসুন নাকি লবঙ্গ। সঠিক অপশনটি হচ্ছে রসুন। রসুন খেলে টেস্টোস্টেরনের মাত্রা বাড়ে। খালি পেটে কি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয়? অপশনগুলো হচ্ছে মাঠা, দুধ, খেজুর নাকি কলা। সঠিক অপশনটি হচ্ছে মাঠা। খালি পেটে মাঠা খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয়। বুড়ো হতে না চাইলে নিয়মিত কি খাওয়া উচিত? অপশনগুলো হচ্ছে ভাত, মাংস, জাম নাকি কলা।
সঠিক অপশনটি হচ্ছে জাম। বুড়ো হতে না চাইলে নিয়মিত জাম খাওয়া উচিত। কি খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? অপশনগুলো হচ্ছে আমের জুস, লেবুর জুস, আনারসের জুস নাকি করলার জুস। সঠিক অপশনটি হচ্ছে করলার জুস। করলার জুস খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে। বেশি পরিমাণে মিষ্টি আলু খেলে কোন সমস্যাটি হয়? অপশনগুলো হচ্ছে গ্যাস্ট্রিক, বদহজম, মাথা ব্যথা নাকি সর্দি কাশি। সঠিক অপশনটি হচ্ছে বদহজম। বেশি পরিমাণে মিষ্টি আলু খেলে বদহজমের সমস্যাটি হয়। কোন পাখির মাংস খেলে মানসিক চাপ কমে, ঘুমের সমস্যা দূর হয়? অপশনগুলো হচ্ছে কবুতর, ঘুঘু, কোয়েল নাকি হাঁস। সঠিক অপশনটি হচ্ছে কোয়েল। কোয়েল পাখির মাংস খেলে মানসিক চাপ কমে, ঘুমের সমস্যা দূর হয়। কি খেলে ওষুধ ছাড়াই গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয়? অপশনগুলো হচ্ছে গরম দুধ, ঠান্ডা দুধ, তালের গুড় নাকি মশলা। সঠিক অপশনটি হচ্ছে ঠান্ডা দুধ। ঠান্ডা দুধ খেলে ওষুধ ছাড়াই গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয়। এই ভিডিওতে এই পর্যন্তই। এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারেন। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।